Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আপনাদের আশীর্বাদে, ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে ভালোই আছি। আজকে বিকেল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। মানে এখন আমার সারাদিনের কাজ ওই একই কাজ, আর কি দেখাবো। তো ভাবলাম আমি আজকে যে এখন বাজারে বেরোবো, তাই সেখান থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো এখন আমি একটু এই যে শীতকাল, তাই একটু অন্যরকম পোশাক পরে নিলাম। পরে নিয়ে এই একটু ঠোঁটে লিপস্টিক দেওয়া, প্রথমে মেরুন কালারের লিপস্টিক দিলাম। তারপরে আমার তো সাজ বলতে ওই একটু অ্যালোভেরা জেল আর তার উপরে একটু নিভিয়া, কোনো ফাউন্ডেশন না, কোনো কিছু না। যাই হোক, ভয়েস দিচ্ছি রাস্তার পাশে, তাই অনেক সাউন্ড আসছে। তো তারপরে এই যে বাইরের দরজাটা একটুখানি আটকে দেব, কারণ বেরোচ্ছি তো। এই দিকের দরজাটা না আটকালেও হয়, তবুও দরজাটা আটকে দেওয়াই ভালো। আর প্রথমে আমি একটুখানি মেরুন কালারের লিপস্টিক দিয়েছিলাম, তার
যাচ্ছি এখন একটু বাজারে। তো এখন বাজে হচ্ছে 3:15 বিকেল। তো এখন একটুখানি বাজারে যাচ্ছি, একটু সবজি কিনবো। আর ইচ্ছে আছে একটু বান্ধবীর দোকানে যাবার, দেখা যাক যেতে পারি কিনা। ঠিক আছে, সাথে থাকুন, আবার দেখা হচ্ছে।
মেরুন কালারের লিপস্টিকের উপরে তারপরে আবার একটুখানি গোলাপি রঙের লিপস্টিকও দিয়ে দিলাম। যাই হোক, এবার আমি বেরিয়ে পড়েছি রাস্তায়। রাস্তায় টোটো পেতে অনেকটাই আমার সময় লাগলো। তারপরে যাও বা একটা টোটো পেলাম, বললাম যে আমি রেল লাইন পর্যন্ত যাব, ওই পাশে আমার বান্ধবীর দোকান, ওইখানে আগে যাব, তারপরে সবজি মান্ডিতে আসবো, সবজি বাজারে। কিন্তু উনি আমাকে কি করলেন, একদম অনেকটা আগে নামিয়ে দিলেন। তো রাস্তায় এই হাতের স্ট্যান্ডটা নিইনি মোবাইলের, তো হাতে রেখে রেখে মোবাইল তো প্রচণ্ড ঝাঁকি দিচ্ছে, প্রচণ্ড ঝাঁকি দিচ্ছে। আর টোটোতে আজকাল আমার খুব ভয় লাগে যেতে, টোটো রিক্সা যাই বলুন না কেন, রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ। আর এই স্কুল বাসগুলো আসে না, তখন মানে আরও অবস্থা খারাপ হয়ে যায়। ওরা যেন ওদের রাজত্ব করে স্কুল বাসগুলি, কাউকে পাত্তা দেয় না, কিছু করে না। আর এই যে বিজি রাস্তা, তবুও আজকে আমি যেহেতু আগে আগে বেরিয়েছি সেই জন্য একটু ফাঁকাই ছিল। আর যাচ্ছি, বেশ কয়েকটা দিন পরে একটু বান্ধবীর সাথে আড্ডা মারবো, কারণ ওর যবের থেকে দোকান হয়েছে তবে থেকে আর আমাদের আড্ডাটা সেরকমভাবে হয় না, কারণ ওর সাথে দেখা করতে গেলে এখন দোকানেই যেতে হয়, নইলে আর দেখা হয় না। আর এই যে শীতের বাজার, শীতের বাজার চারিদিকে একদম শীতের জিনিসপত্র ঝুলছে।
ভালোই লাগছে দেখতে, কিনি বা না কিনি। অনেক দিন পরে বাজারে আসলাম, এই জামা কাপড় চারদিকে ঝুলছে, বেশ ভালো লাগছে। তারপরে হেঁটে হেঁটে পার হয়ে যাচ্ছিলাম, কারণ অনেকটা আগে আগে নামিয়ে দিয়েছে যেহেতু, সেজন্য আমাকে হেঁটে হেঁটে অনেকটা দূর যেতে হলো। তা যেতে যেতে ভাবলাম রাস্তার দুপাশটা ভিডিও করতে করতে যাই। তা আমিও দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি আমাদের শিলিগুড়ি শহরটা কীরকম। বা শিলিগুড়ির মার্কেট, অনেকগুলো মার্কেট, তার মধ্যে একটি মার্কেটের অল্প একটু অংশ ভিডিও করেছি। তো এই যে চলছি, ভালোই লাগছিল, ওই যে বললাম ভালোই লাগছিল। এই চলে আসলাম আমার বান্ধবীর দোকানের সামনে। এই গলিটায় আমার বান্ধবীর দোকান। এখন শীতের সময় শীতেরই পোশাক সব দোকানে দোকানে।
এই যে চলে আসলাম আমার বান্ধবীর দোকান,
আমার বান্ধবী আমাকে খুব সুন্দর করে welcome করলো।
বিদিশা বুটিক।
আসলে আমরা দুজন না সত্যিই খুব মানে প্রিয় বান্ধবী, আমাদের মনের অনেক কথা আমরা শেয়ার করি। হ্যাঁ, তো ও জানে আর আমি জানি যে আমাদের মনের অনেক কথা আছে যেটা আমি ওকে বলি, ওরও অনেক মনের কথা আছে যেটা ও আমাকে বলে। তো অনেক দিন পরেই দুজনে মিলে আবার আড্ডায় বসলাম।
কি এটা?
আর
কোনটা রে?
এটা দেখালি যেটা,
এই যে এটা দেখ না, নতুন এই সব মোজাগুলো উঠেছে এখন, টুপিওয়ালা মোজা, বুঝেছিস?
ওর গলার ভয়েসটা খুব কম, তাই আমি একটু বলছি। এই যে এগুলো ওর নতুন নতুন সব আইটেম, সেগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল।
তারপরে এই জিনিসটা দেখ কি
এই ড্রেসটা তো আমার ভীষণই পছন্দ হয়েছে, খুব
তো সব পিস বিক্রি হয়ে গেছে, এখন দুই পিস রয়েছে।
এই এটা ইউটিউবে ছাড়বো কিন্তু।
পছন্দ হয়েছে। অনেক সুন্দর সুন্দর ফ্যাশনেবল ড্রেস ও তুলেছে এবার। আর ওর দোকানের নাম হলো বিদিশা বুটিক, শিলিগুড়ি হকার্স কর্নারে। আপনারা আসলে পরে অবশ্যই ভিজিট করবেন, ভালো লাগবে।
চুড়িদার হিসাবেও পরতে পারবে, আবার তোর ফ্রক হিসাবেও পরতে পারবে, একদম সফট। হুম।
ড্রেসগুলো সত্যিই খুব পছন্দ হচ্ছিল, কিন্তু আমি তো সব রকম ড্রেস পরি না। কিন্তু আমি যত ড্রেস ও দোকান খোলার পর থেকে যত কিছু নিয়েছি, আমি, আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবীরা সবাই ওর দোকান থেকেই নিয়েছি। এবং খুব চয়েসফুল ড্রেস, ভীষণ ভালো লেগেছে। ও খুব ট্র্যাডিশনাল জিনিসপত্র রেখেছিল পুজোর সময়, বেশ সুন্দর, খুব ভালো লেগেছে।
এই শোন না তাহলে, এইটা খুব ভালো লাগলো রে, এইটা।
ও ইসে মীনাক্ষী, বেডশিটটা দেখ, বেডশিটটা পিঙ্ক কালারের।
কাট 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 কাট। আমার হ্যাঁ ফিগারটা দেখ,
হুম, দেখ তো বেডশিটটা ভালো লাগছে, পছন্দ হয়েছে?
খুব সুন্দর।
নে,
এটা তুই গিয়ে তোর বেডে আজকে পাতবি।
খুব ভালো হয়েছে। এই তোকে না করেছিলাম,
না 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 না, এটা আমার তরফ থেকে তোর কাছে, তুই নে। এটা তুই বেডে।
এই যদি করিস তাহলে কেমন করে হবে বলতো?
হ্যাঁ হ্যাঁ, না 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 না, কিচ্ছু হবে না।
এরকম যদি করিস।
খুব এটা রাখ তোর কাছে। হ্যাঁ, এটা পছন্দ হয়েছে, দেখ দুটো পিলো কভার আছে।
দারুণ দারুণ সুন্দর, খুব ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আর অনেক বড় সড়ো আছে। আমিও পাচ্ছি ঘরে।
ভালো।
হুম।
ও অনেক দিন থেকেই বলছিল যে তুই কি নিবি বল, তুই কি নিবি বল, তোকে আমি একটা কিছু গিফট করব।
হুম। দেখ সাদা ড্রেসটা
তো আমি ওকে বারবারই বলছিলাম তোর আমাকে কিছু দিতে হবে না।
পছন্দ হয়েছে?
তো যাই হোক, ও আমাকে আজকে ভীষণ প্রিয় কালার আমার পিঙ্ক কালারটা, ও আমাকে একটা ভালো বিছানার সেট বালিশের কভার দিয়ে ও আমাকে সেটা গিফট করলো। আর এই যে বিদিশা বুটিক, আমার বান্ধবীর বুটিক, অবশ্যই এখানে আসবেন আপনারা, ভিজিট করবেন, দেখবেন ভালো লাগবে। তারপরে চলে আসলাম সবজি মন্ডিতে।
হ্যাঁ, মানে কতটুকু ওঠে দেখি মাপেন তো, কি দুই মুঠা উঠবে?
আর বিদিশা আমাকে অনেক করে চা খেতে বলল, বিস্কুট খেতে বলল, চকলেট খেতে বলল, কিন্তু আমি বললাম না, আমি কিচ্ছু খাবো না, চল তোর সাথে দেখা করতে আসলে তো দোকানেই আসতে হবে আর গল্প করতে হবে, গল্প করতে করা হচ্ছে না, ফোনে হয় কিন্তু সামনাসামনি আমাদের দেখা হয় না, কথাও হয় না, খুব রেয়ার।
একটু দেখি কতটুকু ওঠে, মাপেন। বললাম তো মাপতে, কতটুকু ওঠে আগে তো দেখবো।
পুজো না, মাম এসেছিলো তখন গিয়েছিল।
মাপেন দেখি, এতটা লাগবে না?
আর আমার মেয়ে আসলে ওর বাড়িতে যাবেই যাবে, এই আন্টির সাথে আঙ্কেলের সাথে ও দেখা করবেই করবে, মানে চেষ্টা করে করার।
ও মাসে তো ওই 10 টাকা মুঠার ব্যাপারই হয়ে গেল। বেগুন কত?
তো এইবারও যথারীতি আমরা গিয়েছিলাম।
আর শশা?
তারপরে আবার আজকে দেখা। আর এদিকে সবজি বাজারে এসছিলাম, জিনিসের দাম যথেষ্টই। নিয়ে নিলাম আমলকি, কারণ অনেক দিন হচ্ছে আমলকিটা খাওয়া হচ্ছে না।
ভালো করে দেখে বেছে দিন। এই কটা উঠলো?
এদিকে বাজারঘাট করে নিলাম পালং শাক, কুমড়ো, বেগুন, 2 কেজি পেঁপে, তারপরে নিলাম হচ্ছে পালং শাক, বেগুন, 2 কেজি পেঁপে, আর কি নিলাম শসা আর আমলকি, এই তো। তারপরে একদম ক্লান্ত আমি, এই যে উঠছি সিঁড়ি দিয়ে, খুব ক্লান্ত আমার এই শরীর এখন। আর বাজারে ব্যাগ যথেষ্ট ভারী হয়ে গেছে। সবজি কিনলাম মেনলি। আর এই যে সিঁড়ি দিয়ে উঠছি, এই আমার থার্ড ফ্লোরে আমার দরজার সামনে আমি চলে আসলাম। এখন ঘরে ঢোকবার পালা।
ঘরে ঢুকে ঢুকে গেলাম, আর ব্যাগটা অনেকটাই ভারী, তো খুব ক্লান্ত হয়ে গেছি আর বেশ গরম লাগছিল। এখনও কিন্তু সেরকমভাবে সেই রকমভাবে আমাদের এখানে ঠান্ডাটা খুব যে পড়েছে তাই নয়, আগামীকাল থেকে পৌষ মাস পড়ে যাবে, কিন্তু সেরকমভাবে কিন্তু এখনও ঠান্ডাটা উপভোগ করছি না। তো এসে আমি সোয়েটারটা খুলে ফেললাম, তারপরে গলার চাদরটাও খুলে ফেললাম, কারণ খুব গরম লাগছে, খুব গরম লাগছে, খুব গরম লাগছে। যাই হোক বন্ধুরা, আপনারা আপনাকে লাইক সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করছেন, আপনাদের উৎসাহ পেয়ে আমি এগিয়ে যাবার চেষ্টা করছি। ভিউজ একদম কমে গেছে, একদম কমে গেছে। তো এগুলো কাজ বাকি ছিল, এগুলো কাজ ঢেকে রেখে আবার গুছিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম ভিউজ একদম কমে গেছে, প্লিজ একটু স্কিপ না করে দেখবেন। তারপরে সন্ধ্যাটা দিয়ে যায়নি, যথারীতি ড্রেস চেঞ্জ করে সন্ধ্যাটা দিয়ে নিলাম। ঈশ্বর মঙ্গলময় ঈশ্বর সবাইকে ভালো রাখুক। রাধে রাধে বন্ধুরা, আবারও বললাম সবাই ভালো থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা পাশে থাকলে নিশ্চয়ই আমি এগিয়ে যেতে পারবো। মঙ্গলময় ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন সবাই ভালো থাকে, পৃথিবীর প্রতিটা মানুষের মন যেন শান্ত থাকে, শান্তি পায়। তবে আসি, আবার আসবো আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে।